Rajshahi cadet college eco park. Park বলতে সচরাচর যে ব্যাপারটি আপনি বোঝেন তার একটি ভিন্ন চিত্র আপনি এখানে আসলে দেখতে পাবেন। পার্ক বলতে আসলে যেভাবে সাজানো গোছানো হয় তার অনেকটাই ভিন্নভাবে তৈরি করা হয়েছে এবং সজ্জিত করা হয়েছে রাজশাহী ক্যাডেট কলেজের এই অবসর বিনোদন কেন্দ্রটি। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই অবসর বিনোদন কেন্দ্রটি ভারতীয় হিমালয় অববাহিকা থেকে উৎপন্ন হয়ে আসা গঙ্গা নদী তথা বাংলাদেশে পদ্মা নামে পরিচিত, অনেকে কীর্তিনাশা হিসেবেও চিনে থাকবেন, তারই উপকূল অববাহিকায় গড়ে উঠেছে এই দৃষ্টিনন্দন অবসর বিনোদন কেন্দ্রটি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি অবস্থান করছি রাজশাহী জেলার সারদার ক্যাডেট কলেজের অপোজিটে রাজশাহী ক্যাডেট কলেজ সংলগ্ন একটি অবসর বিনোদন কেন্দ্র। এই পার্ক এবং গার্ডেনটি হচ্ছে পদ্মা নদীর তীরবর্তী অববাহিকায় অবস্থিত। তো এখানে বিভিন্ন সময় বিভিন্ন রকম দর্শনার্থীরা আসেন তাদের নিরিবিলি সময়গুলো কাটাতে, এবং সেই সাথে এখানে বিশেষ কিছু আকর্ষণীয় ব্যাপার হচ্ছে এটা প্রথমত হচ্ছে পদ্মা নদীর তীরবর্তী উপকূলে অবস্থিত, যেটা আপনাকে রীতিমতো মনোমুগ্ধ করবে। এবং সেই সাথে হচ্ছে এখানে বসার জন্য বেশ কিছু দৃষ্টিনন্দন রিসোর্ট টাইপের হচ্ছে আপনার স্পেস তৈরি করে রাখা হয়েছে, যেগুলো হচ্ছে ছন এবং বাঁশ দিয়ে তৈরি করা। সেই সাথে হচ্ছে পিকনিক স্পট হিসেবে আপনি এটাকে ব্যবহার করতে পারবেন। তো সেই জায়গা থেকে এখানে আপনাকে যে সুবিধাটা মূলত দেওয়া হবে সেটা হচ্ছে এখানে রেডিমেড কিচেন তৈরি করে রাখা হয়েছে, যেটা আপনি হয়তো রেন্ট করে নিতে পারবেন। তো এই মুহূর্তে আসলে দায়িত্বরত বা কর্তব্যরত কর্মকর্তা কর্মচারী কাউকে আমরা সেভাবে ভেতরে পাইনি, সেজন্য আর কি সঠিক তথ্য আপনাদের দিতে পারছি না। তো দেখতে পাচ্ছেন আমার পেছনে হচ্ছে বাংলাদেশের সুবৃহত্তম এই নদী পদ্মা নদীটি দেখা যাচ্ছে। তো বেলা প্রায় শেষের দিকে আর রমজান মাস চলছে, আমরা এখন আসলে এখান থেকে বিদায় নিতে যাচ্ছি। তো
প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই অবসর বিনোদন কেন্দ্রটি রাজশাহী ক্যাডেট কলেজের ঠিক উল্টো পাশে পদ্মা নদীর অববাহিকায় গড়ে উঠেছে। এখানে রয়েছে অনেক সবুজ গাছপালা, যেখানে আপনি প্রকৃতির এক নিবিড় ছোঁয়া খুঁজে পাবেন। সেই সাথে এখানে আসলে কৃত্রিমভাবে তৈরি করা কোনো কিছু আপনি খুঁজে পাবেন না। বসার জন্য কিছু জায়গা তৈরি করা হয়েছে, তাও ঠিক বাঁশ, ছন আর খড়ের সমন্বয়ে, যেটা রীতিমতো আপনাকে মুগ্ধ করবে। এই অবসর বিনোদন কেন্দ্রটির ডানে এবং বামে যতদূর আপনার দৃষ্টি যাবে আপনি খুঁজে পাবেন শুধু সবুজ গাছপালা আর প্রকৃতির অপার সৌন্দর্য। এই হচ্ছে এই অবসর বিনোদন কেন্দ্রটির প্রবেশপথ।
বাংলাদেশের নাম বলতে গেলেই বলা হতো সুজলা সুফলা শস্য শ্যামলা। তারই ধারাবাহিকতায় এই ইকো পার্কটিতে আসলে আপনি দেখতে পাবেন চারিদিকে গাছপালা, সবুজের সমারোহ। ষড়ঋতুর বাংলাদেশে শুধুমাত্র শীত কিংবা গ্রীষ্ম নয়, সব ঋতুতেই আপনি এই পার্কটি উপভোগ করতে পারবেন। গরমে আপনি পাবেন সবুজ গাছপালা আর নির্মল বাতাস, সেই সাথে নদীর অববাহিকা থেকে এক প্রশান্তির ছোঁয়া। পার্কটির ভেতরে ঠিক হাতের ডান দিকে গেলে আপনি আরও একটু সামনে গেলেই দেখতে পাবেন সেখানে রয়েছে ছোট্ট পরিসরে একটি গড়ে ওঠা দোকান। সেখানে ফাস্টফুড সহ বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী বিক্রি করা হয়, যেটা আপনি পার্কের ভেতর থেকেই কিনতে পারবেন। তবে এই পার্কের ভেতরে আমার কাছে সবথেকে চমৎকার যে জিনিসটা লেগেছে তা হচ্ছে এই বাঁশ ও ছনের তৈরি বসার জায়গাটি। তো সুপ্রিয় দর্শক, এবার চলুন আরও একটু সামনে যাওয়া যাক। এবার দেখতে পাচ্ছেন সুবিশাল পরিসরে বিস্তৃত বাংলার বৃহত্তম একটি নদী পদ্মা নদী। আমরা এখানে এসেছিলাম ঠিক গোধূলি লগ্নের সময়। চমৎকার এই অবসর বিনোদন কেন্দ্রটিতে আপনি এসে পিকনিক করতে পারেন, যার জন্য রয়েছে সুব্যবস্থা। তৈরি করে রাখা হয়েছে কিচেন, যেখানে আপনি আপনার রান্না সমাপ্ত করতে পারবেন। তবে বাইরে থেকে আপনাকে জ্বালানি কাঠ নিয়ে আসতে হবে। দর্শক, আমার ঠিক পেছনেই দেখতে পাচ্ছেন ছোট একটি ফাস্টফুড আইটেম ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দোকান, এবং সেই সাথে ডান দিকে রয়েছে পানীয় জলের সুব্যবস্থা, যেখান থেকে আপনি নিরাপদ পানীয় জল সংগ্রহ করতে পারবেন। অপার প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত এই অবসর বিনোদন কেন্দ্রটিতে আসার পরে ভিডিও চিত্র ধারণ করার সময় আমার সহযোগী হিসেবে কেউ না থাকায় আমাকে একাই ভিডিও চিত্র ধারণে মনোনিবেশ করতে হয়েছিল, যার কারণে উপস্থিত জায়গাটিতে আমি আপনাদের বর্ণনা দিতে সক্ষম হইনি। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই অবসর বিনোদন কেন্দ্রটির অন্যতম চমক হচ্ছে এই পদ্মা নদী। এই নদীর নির্মল বাতাস আর প্রাকৃতিক সৌন্দর্য আপনার মনে প্রশান্তির ছোঁয়া নিয়ে আসবে। জায়গাটি সীমান্তবর্তী হওয়ায় যে কোনো প্রকার ড্রোন উড্ডয়ন এখানে নিষিদ্ধ। সীমান্তবর্তী বলতে গেলে পদ্মা নদীরই অপর পাশের যে চর, তার পাশেই রয়েছে আমাদের বর্ডার এরিয়া, ইন্ডিয়া বাংলাদেশ সীমান্ত। নিরাপত্তার স্বার্থে মাগরিবের নামাজের পরে অর্থাৎ সন্ধ্যার পরে পার্কে অবস্থান করা নিষেধ, এবং সেই সাথে এখানে ইদানিং কিছু সাপের উপদ্রব লক্ষ্য করা যাচ্ছিল, সেই সম্পর্কেও বিভিন্ন সতর্কবাণী আমরা দেখেছি বিভিন্ন জায়গায়।
তো সুপ্রিয় দর্শক, ঘুরতে ঘুরতে বেলা প্রায় শেষের দিকে, আমাদের ফিরে যেতে হবে নিড়ে আবারও সেই কোলাহলপূর্ণ মানুষের ভিড়ে। তো আজ সবাইকে শুভেচ্ছা জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো তথ্যচিত্রে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।